নমস্কার, আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে সম্পূর্ণ নিরামিষ চিচিঙ্গের একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি গরম গরম ভাত অথবা রুটির সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে আর রান্নাটাও কিন্তু চটজলদি হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এখানে আমি তিনটে চিচিঙ্গে নিয়েছি। চিচিঙ্গেগুলো বেশ বড় বড়, সেই জন্য আমি একটু টুকরো টুকরো করে নিচ্ছি। নিয়ে আমি চিচিঙ্গের এই খোসাগুলো বটিতে এরকম ঘষা দিলেই খোসাগুলো কিন্তু উঠে আসে। আপনারা মানে ছুরির সাহায্যেও কিন্তু এরকম ঘষে নিতে পারেন, বটিতেও খুব সহজে এরকম ঘষে নিলেই খোসাগুলো উঠে যায়। আর চিচিঙ্গে আমি যেভাবে রান্না করব এইভাবে যদি করেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চিচিঙ্গের খোসা ছাড়িয়ে নিয়ে দেখুন এরকম লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন একে একে সব চিচিঙ্গেগুলো এরকম ভেতরের দানা ফেলে দিয়ে একটু লম্বা লম্বা করে সরু করে কেটে নিচ্ছি। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো হয়। যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু চিচিঙ্গের এই রেসিপিটি ট্রাই করতে পারেন। একঘেয়ে চিচিঙ্গের রেসিপি থেকে সম্পূর্ণ আলাদা এই রেসিপিটি। তো সমস্ত চিচিঙ্গে আমার কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন এবারে মূল রান্নায় ফিরে যাওয়া যাক। কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। এখানে এক চামচের থেকে একটুখানি বেশি সর্ষের তেল দিয়েছি, তবে আপনারা আপনাদের পরিমাণ মতো সর্ষের তেল দিতে পারেন। তেলটা গরম করে নিয়ে ফোড়নে দিলাম কালো জিরে, আর সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন। আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আমি ফাটিয়ে দিইনি। ফোড়নটা ভালো করে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপরে একটা বড় সাইজের টমেটো একদম দেখুন পাতলা পাতলা করে কেটে নিয়েছি, টমেটো দিয়ে দিলাম। টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য একটু নুন দিচ্ছি। নুন দিলে টমেটো কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, টমেটো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবারে এখানে আমি একটুখানি জিরের গুঁড়ো দিচ্ছি, খুবই সামান্য জিরে গুঁড়ো দিলাম। আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিলাম। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দেব। আর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি হলুদ গুঁড়ো একবারে দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে রেসিপিটার কালারটা খুব সুন্দর হবে। ভালো করে দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। টমেটোর কত সুন্দর নরম হয়ে গেছে, মশলার সঙ্গে ভালো মতো মিশেও গেছে। এবারে এখানে আমি কেটে ধুয়ে রাখা চিচিঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
এই রেসিপিটি এইভাবে একবার বানিয়ে দেখুন বন্ধুরা, আমি গ্যারান্টি দিচ্ছি ভালো লাগতে বাধ্য হবে। আজকের রেসিপিটা আমি একটু অন্যরকমভাবে করব। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিডিয়াম টু লো হিটে। এখানে আমি এক চামচ মটর ডাল নিয়েছিলাম, মটর ডালটা তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছি, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে ভালো করে বেটে নিয়ে ফিরে আসব। কিছুক্ষণ পরে ঢাকনাটা আমি নামিয়ে নিয়েছি, নিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এই রেসিপিটি একটু থকথকে গা মাখো মাখো হলে ভাত অথবা রুটির সঙ্গে খেতে বেশি ভালো লাগে। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা আমি আবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। চিচিঙ্গাগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে যে মটর ডালটা আমি দেখালাম জল ঝরিয়ে নিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, আগেই বলেছি তিন চার ঘন্টা, আর লঙ্কার সঙ্গে একসঙ্গে বেটে নিয়েছি। নিয়ে এই মটর ডাল বাটাটা দিয়ে দিলাম। আর এই ডাল বাটা দিয়ে একবার আপনারা এই চিচিঙ্গের রেসিপিটি করে দেখুন বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। চিচিঙ্গের অন্য সব রেসিপি থেকে সম্পূর্ণ আলাদা, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো ভালো করে মিশিয়ে নিয়ে এবারে গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে টেস্টের জন্য একটু চিনি দিচ্ছি, চিনিটা অবশ্যই দেবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। রেসিপিটি সাধারণ হলে খেতে কিন্তু অসাধারণ হয়। যারা চিচিঙ্গে খেতে অপছন্দ করেন তাদেরকেও যদি আপনারা এইভাবে বানিয়ে দেন, তারাও কিন্তু কোনো কথা না বলে চুপচাপ চেটেপুটে খেয়ে নেবে। তো আপনারাই বলবেন কেমন লাগলো এই রেসিপিটি। তো রান্নাটা প্রায় হয়ে এসেছে, একদম দেখুন মাখো মাখোই হয়ে গেছে, আর থকথকে ব্যাপারটাও এসেছে যেহেতু ডাল বাটা দিয়েছি। এবারে একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। আপনারাই বলবেন কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটি। গরম গরম ভাত অথবা রুটির সঙ্গে পরিবেশনের জন্য তৈরি মটর ডাল বাটা দিয়ে চিচিঙ্গের সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই রেসিপিটিকে কি বলা যায় সেটা কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে অন্য ভিডিওতে।